দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি গরু যে স্কেলে উঠানো হয়েছে, শাহিওয়াল ষাঁড় গরু। আমরা দেখছি,
এখানেও আরেকটি গরু উঠানো হয়েছে, আমরা সেটাও দেখছি। আর এটা কত হলো আমরা একটু শুনে নেই।
আমরা একটু দেখছি গরুটা কিন্তু স্কেলে উঠানো হয়েছে, একটু সুস্পষ্টভাবে দেখাই আপনাদের।
হচ্ছে হচ্ছে এটা হচ্ছে সাইওয়াল গরু বুঝছেন, এগুলো তো লাইভ ওয়েটে দিতে পারবো।
সাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
চারশো বিশ টাকা করে দিলাম, কালকে তো চারশো তিরিশ টাকা বলছিলাম, চারশো বিশ করে দিয়ে দিলাম।
কত
চারশো বিশ করে দিলাম।
কত চারশো বিশ করে লাইফ ওয়েট।
লাইভ ওয়েট এটা দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ কেজি আসলো।
কত হলো এই শাহিওয়ালটা ওজন? দুইশো পঁয়তাল্লিশ কেজি। তাহলে দাম কত পড়তেছে একটু?
দামটা একটু হিসাব করলে চলে আসতেছে দুশো পঁয়তাল্লিশ ইন্টু চারশো বিশ, এক লাখ দুই হাজার নয়শো।
এক লাখ দুই হাজার নয়শো এই শাহিওয়াল ষাঁড়টা।
এটা আমাদের এক লাখ সাত হাজার টাকা খরিদ আছে।
এক লাখ সাত হাজার খরিদ আছে, আর এক লাখ দুই হাজার নয়শোতে বিক্রি হইল। এই যে দেখছেন এক লাখ দুই হাজার নয়শোতে এটা কিন্তু লাইফ ওয়েটে বিক্রি হয়েছে, দুইশো বিশ টাকা লাইফ ওয়েট কেজি। এখানে একটা ছোট উঠানো হয়েছে দেখছি আমরা একটু।
নাম্বারটা দেখবি
কয় নাম্বার এটা? বিশ নাম্বার টোকেন।
গরুগুলা ধরবে করেন না বে। আরে ভাই ভিসা নিয়ে গরু।
এই যে দেখি এটা লাইফ ওয়েট কতটুকু হলো, কত হয়েছে এটা? এটা এটা হোয়াইট কত হয়েছে?
এ উঠা।
আবারও উঠানো হয়েছে, তখন কিন্তু ওজনে একটু গোলমাল হয়েছিল। কতটুকু হয়েছে এটা? কতটুকু হয়েছে?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ কেজি টোটাল বডি ওয়েট।
হ্যাঁ, এটা বাহান্ন হাজার পাঁচশো দাম লাগলো। এটা হয়তো বেশি কিনা আছে।
এটা বাউন্ন হাজার পাঁচশো পড়ছে।
এই দুটো লসের মধ্যে আছে আমার।
এই দুইটা বেশি দামে কেনা আছে, কম দামে দেওয়া হলো, তাই নাকি? আচ্ছা, তাহলে একশো পঁচিশ কেজি ওয়েট হয়েছে এইটা। এই যে দেখছেন একশো পঁচিশ কেজি ওয়েট হয়েছে, মানে বাউন্ন হাজার টাকা লাইফ ওয়েটে বিক্রি হয়েছে এটা। দেখছি এখানে আরো একটা গরু কিন্তু নামানো হচ্ছে। এই যে স্কেলটা দেখছেন, এই স্কেলে কিন্তু উঠানো হবে। নয় নাম্বার। কত হয়েছে? একশো আশি, একশো আশি কেজি, একশো আশি কেজি ওয়েট হয়েছে এইটা। তার মানে একশো আশি কেজি ওয়েট পঁচাত্তর হাজার ছয়শো টাকা রেট পড়েছে এটা লাইভ ওয়েটে। এখানে আরো একটা শাহিওয়াল কিন্তু উঠানো হচ্ছে, দেখছেন শাহিওয়াল উঠানো হয়েছে।
কত চল্লিশ? নাম্বার দেখো, নাম্বার
কত? দুইশো চল্লিশ কেজি,
তাহলে কত কত আসতেছে দাম?
ওই জামাল ভাই নাম্বার কত রে? দাম আসছে ধরেন এক লাখ আটশো, আটশো, এক লাখ সাত হাজার খরিদ, সাত হাজার খরিদ নিগাল খরচ বাদ, খরচ ধরেন আরো দুই হাজার, এটা পুরো লস দশ হাজার টাকা আঙ্কেলকে দিলাম।
এক লাখ আটশো, এক লাখ সাত হাজার খরিদ।
হ্যাঁ আঙ্কেলকে দিয়ে দিলাম।
এক লাখ সাত হাজার খরিদ।
ধরেন খরচ কিছু লাভ হয়েছে পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ হয়েছে, এই খরচ দিয়ে ওটা আসল আসল চলে আসলো, আঙ্কেল খরচ বাদে গরুটা নিয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা,
এই আর কি। উনিশ নাম্বার সিরিয়াল,
তাহলে ওটা রেট কত বললো?
চল্লিশ,
ওটা রেট কত বললো সাইকেলটা?
এক লাখ আট হাজার,
এক লাখ আট হাজার।
এক লাখ আটশো, আটশো।
ও সরি, এক লাখ আটশো, আটশো পড়ছে ওইটা। এখানে আরও একটা উঠানো হচ্ছে, এটা কিন্তু চার নাম্বার সিরিয়ালের,
কত আসছে?
দুইশো পঁয়তাল্লিশ কেজি টোটাল বডি, দুইশো পঁয়তাল্লিশ কেজি হোয়াইট হয়েছে এইটা। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আরো একটা কিন্তু হোয়াইট স্কেলে তোলা হয়েছে দেখছি। কত হয়েছে? কত হয়েছে? দুইশো পাঁচ, দুইশো পাঁচ।
দুশো পাঁচ,
তাহলে এটা রেট কত বললো ভাই? এটা পড়েছে দুইশো পাঁচ কেজি লাইফ ওয়েট,
চুরাশি কেনা, ছিয়াশি হাজার একশো দাম লাগলো।
চুরাশি কেনা, ছিয়াশি হাজার একশো চালানটা আসলো।
মানে এটা পুরো চালানটা আসলো, খরচ টরচ সব এটা চালান আসছে।
বাকিগুলা আর বাকিগুলা
বাকিগুলো তো এখন পর্যন্ত অন্যান্যগুলো কিছু খরচ টরচ আছে তো ওটা দিয়ে আর কি আসবে, লাভ হবে না, লাভ হবে না, মানে চালানটা আসলো, ব্যবসা করবে আঙ্কেল, এই আর কি, ব্যবসার খাতিরেই ব্যবসা করবো।
বাস লাভ হবে না, মানে পুঁজি বরাবর। আচ্ছা আচ্ছা, এই আর কি। আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা উঠানো হয়েছে। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
দেখছি আমরা এটাও।
লুজে আছে আঙ্কেল, লুজে আছে, এই জন্য
এটা দুইশো পঁচাত্তর কেজি ওয়েট হয়েছে, দুইশো পঁচাত্তর কেজি।
গরু নিলে আমার একটু
তোমার লস হচ্ছে না,
কাকা লাভ হচ্ছে, ছাইল গুলান পাচ্ছে না, আর এইগুলান তো গোস্তের অনুযায়ী পাচ্ছে, লাইভ ওয়েট মানে তো উনি গোস্ত অনুযায়ী পাচ্ছে, আরো লাভ হচ্ছে না, ওটা আরো লাভ হলো।
লাভ লাভ। আচ্ছা, আবার কিছু ছোট গরু পাইছে কিন্তু দেশি।
এই গোটা উইবেন না কেন, গুলো উড়ে ফেলে ফাল যাবি রে। এই
তাহলে এগুলো সবগুলো নিচে ভাইজান। আসসালামু আলাইকুম।
আপনার আমার ছোট ভাই
আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
নোয়াখালী থেকে। আচ্ছা, আমরা দেখলাম এই যে লাইভ ওয়েটে কিনলেন, এর আগে কিনছিলেন না এই ফার্স্ট?
এ ফার্স্ট
আচ্ছা, এর আগে তো কিনতেন আপনারা আইডিয়া করে জাস্ট।
আইডিয়া করে
তো আপনার কাছে কোনটা বেশি স্যাটিসফাইড? লাইভ ওয়েটটা কেমন মনে হলো?
আমি এটাতে স্যাটিসফাই। আমি মনে করি এখানে ক্রেতাও ঠকে না, বিক্রেতাও ঠকে না, উভয় কেউ ঠকতেছে না।
এটাতে স্যাটিসফাইড, মানে মানে কেউ ঠকছে না। আচ্ছা, তো ইনারা তো দাবি করতেছে আমাদের ভালো প্রফিট আসছে না।
না, প্রফিট আসছে, ওনারা বলতেছে না।
হ্যাঁ
হয়তো দুই একটা গরু কালার সুন্দর, এটা তো হয়তো তারা কালারের কারণে দুই হাজার পাঁচ হাজার বেশি দিয়ে কিনছে, বাট আবার কিছু গরু আছে একবারে দুর্বল, দেখতে আউটসাইড লুকিং সুন্দর না, কিন্তু এগুলো তো এভারেজে দিয়ে দিচ্ছে, এভারেজে লাভ আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুর্বল, এভারেজ দিয়ে দিচ্ছে।
সব কিছুগুলো কেউ ঠকে নাই,
আচ্ছা আচ্ছা, কেউ ঠকে নাই।
কেউ ঠকে না, ক্রেতা বিক্রেতা উভয় ঠকে।
না, আমরা এটাই চাই যে আসলে সবাই যাতে লাভবান হয়, ঠকেও নাই,
অনেক লাভও হয় নাই, অনেক ঠকেও নাই, মোটামুটি আছে।
দশটা টাকা দিয়ে করতে পারে
মোটামুটি আপনাদের লাভ হয় নাই।
না, আমাদের আমাদের লাভ হয় নাই, কারণ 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 আমরা তো উনি যে বলতেছে না ভাই কালার, আমরা কিন্তু সবগুলো লাল কালার, সাদা কালার একটা, সাদা কালার যা দিছি একটা শুধু, আবার ওটা দিছি, আবার হাসা গরু দিছি, হাসা গরু তো ঘাটতে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাল কালার আশা করুন, মানে ওটা একটা ইউনিক কালার, ওটা তো রেটটা একটু বেশির মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা
ভাই।
আচ্ছা আচ্ছা
অ্যাকাউন্টে টাকা আমরা সবগুলো দিলে কি কোনো সমস্যা করবেন কিনা আপনার
না না না, সমস্যা হবে
আচ্ছা, আমরা আরেকটু কথা বলতে চাই।
আমাদের বাকি ক্রেতাদের
ব্র্যাক ব্যাংকে দেন তাহলে সুবিধা হবে, বেশি হবে।
আচ্ছা, এই যে
ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে ব্র্যাক ব্যাংক
দিছি তো দিছি তো
ছবি উঠা
আচ্ছা ভাইজান, আপনারা যে লাইভ ওয়েটে কিনলেন, আসলে কি টার্গেট করে কিনেছেন? যে একটা গরু লাইভ ওয়েটে কিনলেন, দুইশো কেজি ওয়েট হলো, এটা গোস্ত কতটুকু পাবেন? মানে আপনারা টার্গেট করেছেন কি
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট
আমার আমার ধারণা ফিফটি পার্সেন্ট লেস এখানে, ফিফটি পার্সেন্ট লেস।
ফিফটি পার্সেন্ট?
হ্যাঁ
আচ্ছা, তার মানে চারশো বিশ টাকা করে কিনলেন, চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট থাকবে আপনারা দাবি করছেন।
চুয়ান্ন পার্সেন্ট পাঁচপান্ন থাকবে, চুয়ান্ন পাঁচপান্ন থাকবে আরিয়া গরু। আর আপনার দুশো পঞ্চাশের উপরে ওগুলো ষাট কেজি ষাট পার্সেন্ট থাকবে।
দুইশো কেজির উপরে যেটা সেটা ষাট পার্সেন্ট,
দুশো পঞ্চাশের উপর, দুশো পঞ্চাশ কেজির উপর লাইফ বডি ওয়েট যদি হয় সেটা ষাট পার্সেন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সেটা সিক্সটি পার্সেন্ট গোস্ত পাবে।
আর যেটা মোটামুটি যদি দুশোর উপর হয় তাহলে বান্ন চুয়ান্ন পঁচপান্ন থাকবে, দুশোর
হ্যাঁ, বাউন্ন চুয়ান্ন,
ভাই আপনি
নিচে হলে পঞ্চাশ
দুশো নিচে হলে পঞ্চাশ, তার মানে এভারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে থাকবে।
আপনি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আমাকে দেন নাই, আপনার আপনার ইসলামী ব্যাংকে
থাকবে।
আচ্ছা, তা আপনারা আইডিয়া করেছেন
ইসলামী ব্যাংকে টাকা দিব,
আমি
ফিফটি পার্সেন্ট।
কিন্তু আমার তো বাকি এলাকা তো টাকা না দিলে তো আমার
ফিফটি পার্সেন্ট আমি ফিফটি পার্সেন্ট বাদ দিয়ে দিছি, ফিফটি
হ্যাঁ,
গরু দিবেন না।
পার্সেন্ট আমি হিসাব করছি।
আপনি আপনার গরুগুলো দিলে তো মাফি আঙ্গ জানাইলে আমরা ইসলামী ব্যাংকে চলে যাব, যাই আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই, আপনার টাকাটা নাকি বাড়তি
ফিফটি পার্সেন্ট ধরে যদি আপনারা কিনেন তাহলে তো আপনাদের হয়তো লস হয়ে যাচ্ছে, কারণ চারশো বিশ করে হলে তো আটশো
হ্যাঁ,
টাকা আমাদের আমার জন্য নিয়ে আসবেন।
চল্লিশ টাকা কেজি চলে গেল।
ঠিক আছে,
যা পড়ছে এটা আমার কোরবান টার্গেট।
ব্যাংক কটার জন্য খোলা,
আর এটা তিনটা, এখানে তিনটা পর্যন্ত লাগাতে দিতে
আচ্ছা আচ্ছা, কুরবানি টার্গেট।
কোরবানি পর্যন্ত আমি এগুলো হয়তো
পারবে, সমস্যা আমার পরিচিত
মানে ইসলামী
হ্যাঁ হ্যাঁ
আছে, ইসলামী আমার
ব্যাংকে ফোন দেন,
খাওয়াতে হবে, এগুলো
পরিচিত আছে।
হ্যাঁ, আচ্ছা
লালন পালন করতে হবে, তখন হয়তো
কত টাকা কত টাকা
আচ্ছা
আমাদের কিছু হবে,
ঢুকলো টোটাল?
আচ্ছা আচ্ছা,
একটু ওয়েট করেন। আমরা তো আপনার আপনার গরুগুলো তো
ওই চিন্তা করি আমি কিনছি।
আচ্ছা আচ্ছা,
এবং কোরবানির গরুগুলো
মাফি দেন, মাফি দেন।
আর বেশি নেই, আর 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 নয়টা গরু আছে,
চিন্তা করি সুন্দর সুন্দর গরুগুলো আমি
সুন্দর সুন্দর গরুগুলো কিনছেন।
আটটা নয়টা আছে।
টোটাল কতগুলো কিনলেন আজ?
আজকে ওনার থেকে নিচে আঠাশটা, সর্বমোট বাউন্নটা হবে, বাউন্নটা হবে আজকে।
আঠাশটা। টোটাল বাউন্নটা নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দিয়েছেন টোটাল আঠাশটা, বডি ওয়েটেড সবগুলাই
আমরা আঠাইশটা বডি ওয়েটে দিলাম, আঠাইশটা বডি ওয়েট দিছি এবং ওনাদের পছন্দ মতো দিছি। আমাদের ওনাদের বলছি যেটা পছন্দ সেটা বাঁচে নেন, সেভাবে উনি বাঁচে নিচ্ছে,
পছন্দ মতো। আচ্ছা আচ্ছা, সেভাবে বেছে নিয়েছে।
আচ্ছা, ইয়ে না
সেভাবে সাইওয়াল গুলো নিছে,
আচ্ছা আচ্ছা,
ইয়ে না
ক্রস দু চারটা আছে, এবার দেশি গরু দিছি চারশো বিশ টাকা
ক্রস দু চারটা।
না
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় আপনারা কোন গরুটা কি সিস্টেমে দিবেন
লাইভ ওয়েট।
এখন আসবে ভাইজান,
বলেন তো?
আমরা লাইভ ওয়েটে নিতে চাইলে এইভাবে আমরা এইভাবে বলে দিব না।
একটা এখন নিয়ে আসো, আমি করবো
আমার কাছে যেটা গরু থাকবে ওনারা যদি আঙ্কেলের মতো, আঙ্কেল কিন্তু তিন চার দিন ঘুরছে
বলে দিবেন।
দুটো তো বাজে
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে, তারপরে দিছি,
দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঘুরছি আমি। এখন যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে কম বেশি তিন চার দিন যোগাযোগ রাখতে হবে। আমি আগে কিনবো, ওজন করবো, তারপর বলবো।
যোগাযোগ রাখতে তারপরে।
আগে করবেন জন্য
কারণ দু চার টাকা
ও আচ্ছা আচ্ছা,
আবার।
পাঁচ টাকা আমার দরকার, আমি লস করে তো দিব না।
মানে এটা আলাপ আলোচনা সাপেক্ষে হবে,
আর উনি যার দরকার আমার সাথে যোগাযোগ করবে, তিন চার দিন যোগাযোগ করবে।
যোগাযোগ করবে।
আমি বিশটা কিনলাম, ওজন করলাম, ভাই আমি তো দিতে পারবো, নিলে নিবেন, না প্যাকেজ দিব, প্যাকেজ আমার বেশি লাভ হবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ দেবেন। হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা, এখন যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার দেন তো আমাকে।
Zero one seven six seven তিরিশ বারো ষাট ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
জি।
ঠিক আছে,
এখন কথা করে বলেন, তারা মানে নি, তারা তো আত্মীয় স্বজন মানে
আর কে তোমরাও দিছো?
জি ভাই, বডি আমরা চারশো বিশ টাকা করে।
সব বডি ওয়েট কত করে? চারশো বিশ করে। কি প্লাস মাইনাস করে কি দাঁড়াইলো বলো তো?
প্লাস দিন এখনো ওজন দিনই তো, ওজন দেওয়ার পরে বোঝা যাবে।
ওজন দিবা তারপরে বোঝা যাবে।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ছয়টা।
শেষ করছে।